চাচা, গরুর দাম কত টাকা যাচ্ছে?
এক লাখ পঁয়ষট্টি।
তো দর্শকবৃন্দ, আমরা এই পারুলিয়ার হাটে একটা বিশাল সাইজের গরু দেখতে পাচ্ছি।
এটা দু লাখ ষাট চাচ্ছে এখন।
চাচা, গরুর দাম কত টাকা যাচ্ছে এটা?
দু লাখ পঁয়ত্রিশ হাজার।
দুই লক্ষ পঁয়ত্রিশ হাজার। কত হলে দিতে পারবেন এটা?
পঁচিশ টচিশ হলে দেবো দুই লাখ পঁচিশ। আছে দুই লাখ তিরিশ হাজার।
ভাই, গরু কত টাকা দাম চাচ্ছেন?
এক লাখ ষাট হাজার।
এক লক্ষ ষাট হাজার।
ষাট হাজার।
লাস্ট কত হলে দিতে পারবেন এটা? একশো ষাট। এক লক্ষ ষাট হাজার হলে দিতে পারবেন। প্রিয় দর্শকবৃন্দ, আপনারা সবাই কেমন আছেন? আশা করি আপনারা সকলে অনেক বেশি ভালো আছেন। তো আজকে জুন মাসের নয় তারিখ রোজ রবিবার, আর বর্তমানে আমি এখন আছি সাতক্ষীরা জেলার সবথেকে বড় গরুর হাট পারুলিয়ার গরুর হাটে। আর আজকের হাটে কি কি ধরনের গরু উঠেছে এবং দাম কেমন ডিটেলস আমি এই ভিডিওর মাধ্যমে আপনাদেরকে জানাবো, তো আপনারা ভিডিওটি কন্টিনিউ করতে থাকুন। চাচা, গরু কত টাকা যাচ্ছেন?
এ চাচ্ছি একশো ষাট,
এক লাখ ষাট হাজার। কত হলে দিতে পারবেন?
এ একশো পঁয়তাল্লিশ হলে দিতে পারবো।
এক লক্ষ পঁয়তাল্লিশ হলে দিতে। এটা কি জাতের গরু?
এটা দেশি কোরাস, দেশির কোরাস, পাঁচ মনের বাইরে আছে।
দেশির কুরাস না? মাংস কতটুকু হতে পারে? পাঁচ মনের বাইরে। ভাই, গরু কত টাকা দাম চাচ্ছেন?
এক লাখ ষাট হাজার।
এক লক্ষ ষাট হাজার।
ষাট হাজার।
কত হলে ছাড়তে পারবেন গরুটা?
এক লাখ পঞ্চাশ হাজার হলে ছাড়তে পারবো।
এটা কি আপনার বাসা বাসায় পালন করা?
হ্যাঁ, বাসায় পালন করা।
এটার মাংস কত মন হতে পারে?
এ পাঁচ মন টন হতে পারে।
পাঁচ মন না? এটা আসলে কি জাতের গরু?
এ দেশি,
অরিজিনাল দেশি গরু? এত বড় দেশি গরু?
দেশি করে। হ্যাঁ, দেশি করে। আমার আছে আটটা গরু,
আটটা গরু নিয়ে আসছেন, বিক্রি করছেন কয়টা?
তিনটা বিক্রি হয়ে গেছে, এখনো পাঁচটা আছে।
তিনটা বিক্রি করছেন, এখনো পাঁচটা আছে। ওই সাইডে আর একটা গরু দেখতে পাচ্ছি, ওইটার দাম চাচ্ছেন কত?
হ্যাঁ, ওগুলো আমার লাইনে। ও একই দাম সব।
গরু যদি কেউ দূরের থেকে নিতে চায় দিতে পারবেন?
হ্যাঁ, দিতে পারবো, দিতে পারবো।
আপনার ফোন নাম্বারটা বলে দেন।
Zero one seven three seven চল্লিশ ছেচল্লিশ বারো।
বাসায় তো আরো গরু আছে না?
হ্যাঁ আছে, এখনো তিনটে আছে।
চাচা, গরুর দাম কত টাকা যাচ্ছেন?
এক লাখ পঁয়ষট্টি।
এক লক্ষ পঁয়ষট্টি।
জি।
তো দর্শকবৃন্দ, আমরা এই পারুলিয়ার হাটে একটা বিশাল সাইজের গরু দেখতে পাচ্ছি। তো এই গরুটার দাম সম্পর্কে আমরা একটু জানার চেষ্টা করব। মামা, গরু কত টাকা দাম চাচ্ছেন এটা?
এটা দু লাখ ষাট চাচ্ছে এখন।
দুই লক্ষ ষাট হাজার।
হ্যাঁ,
কত হলে দিতে পারবেন?
এখন খরিদ্দারের চাহিদা অনুযায়ী সেটা নির্ভর করতে হবে।
দাম কি বলছে?
হ্যাঁ, অনেকে বলছে
আচ্ছা, এটা আসলে কি জাতের গরু?
শাহি গরু।
আচ্ছা, তো এটার মাংস কত মন হতে পারে?
এটার মাংস আপনার সাড়ে সাত থেকে আট মণ হবে এরকম আন্দাজ করছে।
সাড়ে সাত থেকে আট মন এরকম হতে পারে।
জি, এটা এরকম হতে পারে।
গরু নিয়ে আসছেন কয়টা?
গরু পাঁচটা আনছি আমরা, না এখনো একটা হয় নাই।
বিক্রি হয়েছে একটাও?
চাচা, গরু কত টাকা দাম চাচ্ছেন?
এক লাখ আশি।
এক লক্ষ আশি হাজার। এটা আসলে কি জাতের গরু?
কোরাস।
ক্রসিং গরু না? গরু নিয়ে আসছেন কয়টা?
তিনটে।
বিক্রি করছেন কয়টা?
একটা বেশি নি।
সব থেকে বড় গরুকে এটা নিয়ে আসছেন?
হ্যাঁ।
প্রতি হাটে কি আপনি আসেন?
আশি।
লাস্ট কত হলে দিতে পারবেন এটা?
একশো ষাট।
চাচা, গরুর দাম কত টাকা চাচ্ছেন এটা?
দু লাখ পঁয়ত্রিশ হাজার।
দুই লক্ষ পঁয়ত্রিশ হাজার। কত হলে দিতে পারবেন এটা?
পঁচিশ টচিশ হলে দেবো, দুই লাখ পঁচিশ হলে।
দুই লাখ পঁচিশ হাজার হলে এটা দিতে পারবেন। আর এই সাইডে গরুটার দাম কত টাকা চাচ্ছেন?
এটা আছে দুই লাখ তিরিশ হাজার।
দুই লক্ষ তিরিশ হাজার।
হ্যাঁ, বিক্রি দুই লাখ বিশ হাজার টাকা টাকা হলে দিব।
বিক্রি দাম কত? দুই লাখ বিশ হাজার। এটা কত মণ মাংস হতে পারে?
সাত মণ মাংস আছে ওদের, ওর গায়ে।
সাত মণ।
হ্যাঁ, সাত মণ।
এটা আসলে কি জাতের গরু?
এটা ফ্রিজিয়ান জাত।
ফ্রিজিয়ান। আর এটা কি জাতের গরু?
ফ্রিজিয়ান, ওরা দেশি জাত।
দেশি জাত, অরিজিনাল দেশি নাকি?
হ্যাঁ, অরিজিনাল।
এত বড়?
হ্যাঁ,
এটা কত মণ মাংস হবে?
এ সাড়ে সাত মনের মতন মাংস হবে এর গায়ে।
সাড়ে সাত মণ না? আর গরু নিয়ে আসছেন দুইটা?
দুইটা
তো বাসায় কি আর গরু আছে আপনার?
আছে, ছোট বাছুর আছে আর একটা।
প্রতি হাটে কি আপনি আসেন এখানে?
না, কোরবানি কোরবানি হ্যাঁ।
প্রতি হাটে আসেন না, কুরবানির জন্য আসছেন না? চাচা, কত টাকা যাচ্ছেন গরুটা?
এক লাখ পাঁচ।
এক লক্ষ পাঁচ হাজার। কত হইলে দিবেন?
আর আশা আছে নব্বই।
নব্বই হইলে দিবেন না? এটা আসলে কি জাতের গরু?
সিন্ধি।
সিন্ধি জাতের গরু না? কত মণ মাংস হতে পারে?
তিন মন।
আপনি এটা কাকা, গরু কত টাকা যাচ্ছেন?
একশো চল্লিশ।
একশো চল্লিশ।
হ্যাঁ, ওইরকম তিরিশই হলে বেচবো।
কত হইলে দিতে পারবেন? এক লক্ষ তিরিশ হলে দিতে পারবেন।
হ্যাঁ হ্যাঁ, এ দিছি।
এটা কি জাতের গরু? দেশি গরু না?
হ্যাঁ হ্যাঁ, এ সাড়ে চার মনে একটু বেশি হবে।
মাংস কত মণ হবে এটার? সাড়ে চার মণ।
হ্যাঁ, এই একটা নেইছে, এ তিরিশ হলে দেবো।
গরু নিয়ে আসছেন কয়টা? লাস্ট কত হইলে দিতে পারবেন? এক লক্ষ তিরিশ হলে দিতে পারবেন না?
হ্যাঁ।
কাকা, গরু কত টাকা যাচ্ছেন?
একশো কুড়ি।
এক লক্ষ কুড়ি হাজার।
হ্যাঁ,
কত হইলে ছাড়তে পারবেন গরুটা?
ওই একশো পাঁচ হলে ছাড়বো।
এক লক্ষ পাঁচ হাজার লাস্ট।
হ্যাঁ।
কাকা গরু কত টাকা চাচ্ছেন?
ভাই এক লাখ পাঁচ হাজার বাপ।
এক লক্ষ পাঁচ হাজার।
হ্যাঁ,
লাস্ট কত হলে দিতে পারবেন?
পঁচানব্বই হাজার দিতে পারবো।
পঁচানব্বই হলে দিতে পারবেন।
হ্যাঁ হ্যাঁ, ওই সাড়ে চার মন।
মাংস কতটুকু হবে এটা? ভাই গরু কত টাকা দাম চাচ্ছেন?
এটা একশো বিয়াল্লিশ চাচ্ছি।
একশো বিয়াল্লিশ।
হ্যাঁ,
কত হলে দিতে পারবেন?
এই বত্রিশ কিংবা পঁয়ত্রিশের মধ্যে হলেই বেচাকেনা হবে।
এটা কি জাতের গরু?
এটা হইলো সিন্ধি জাতের গরু,
সিন্ধি জাতের না? এ কত মণ হতে পারে মাংস?
কালো সিন্ধি। এর মাংস প্রায় পাঁচ মণ দশ কেজি কম হবে।
দশ কেজি কম হবে। গরু নিয়ে আসছেন কয়টা?
গরু চারটে নিয়ে আসছি।
চারটা নিয়ে আসছেন। ওই সাইডে আমরা একটা বড় সাইজের গরু দেখতে পাচ্ছি, ওইটা কত টাকা চাচ্ছেন?
হুম, ওটা একশো পঞ্চান্ন চাচ্ছি।
একশো পঞ্চান্ন।
একশো পঞ্চান্ন।
কত হলে দিতে পারবেন ওটা?
ওটা বিয়াল্লিশ।
গরু আর কয়টা নিয়ে আসছেন আপনি?
চারটা।
আর এইটা কি আপনার?
হ্যাঁ, ওটা আমার।
এটা কত টাকা চাচ্ছেন?
ওটা একশো পঁচাশি চাচ্ছি।
কত হলে দিতে পারবেন?
ওটা আপনার পঁয়ষট্টি।
পঁয়ষট্টি হলে দিতে পারবেন না?
হ্যাঁ,
প্রতি হাটে কি আসেন?
প্রতি হাটে আসে।
ভাই এই গরুটা আপনি কত টাকা দাম চাচ্ছেন?
একশো পঁচাত্তর।
এক লাখ পঁচাত্তর হাজার। কত টাকা হলে দিতে পারবেন এটা?
ও পঁয়ষট্টি।
এক লাখ পঁয়ষট্টি হলে দিতে পারবেন। গরু নিয়ে আসছেন কয়টা?
গরু নিয়ে আসছে আঠারোটা,
আঠারোটা। বিক্রি করছেন কয়টা?
সাতটা।
সাতটা বিক্রি করছেন না? প্রতি রবিবার কি আপনি এই হাটে আসেন?
প্রতি রবিবারে এটা আসে।
লাস্ট কত হলে গরুটা দিতে পারবেন?
ও পঁয়ষট্টি হলে বিক্রি হবে।
এক লক্ষ পঁয়ষট্টি। সব থেকে বড় গরুকে এইটা নিয়ে আসছেন আপনি?
হ্যাঁ, সবচেয়ে বড় গাছ এটা
এটার কত কেজি মাংস হতে পারে?
ছয় মন।
গরুটার দাম কত চাচ্ছেন?
এটা একশো পঁয়তাল্লিশ চাচ্ছি,
এক লাখ পঁয়তাল্লিশ হাজার। কত হলে দিতে পারবেন?
বত্রিশ তেত্রিশ।
এটা দাম চাচ্ছেন কত?
এক লাখ।
এক লক্ষ। কত হলে দিবেন?
ও দুই কম দিলে হবে না,
দুই কম দিলে হবে। এটা কি দেশি গরু?
দেশি গরু।
অরিজিনাল দেশি গরু না?
হ্যাঁ দেশি।
প্রতি হাটে কি আসেন?
না, মাঝে মাঝে আসা পড়ে, প্রতি হাটে আসা পড়ে।
গরু নিয়ে আসছিলেন কয়টা?
নিয়েছি চারটি, তিন চারটি, ওই এখনো করেনি, কেবল কেবল আসলাম।
বিক্রি করছেন কয়টা? একটাও বিক্রি হয়নি না? চাচা গরু কত টাকা দাম চাচ্ছেন?
এক লাখ পনেরো।
এক লক্ষ পনেরো হাজার।
হ্যাঁ, এক লাখ বারো হলে ছাড়বো।
কত হলে ছাড়তে পারবেন? এটা আসলে কি জাতের গরু?
এ দিছি,
অরিজিনাল দেশি গরু না? মাংস কতটুকু হতে পারে?
এ সাড়ে তিন মনের ওপরে।
সাড়ে তিন মণ। গরু নিয়ে আসছেন কয়টা?
বারোটা,
তেরোটা। বিক্রি করছেন কয়টা?
চারটে।
চারটা বিক্রি করছেন না? এটা কত হলে ছাড়তে পারবেন লাস্ট?
এটা লাস্ট এক লাখ বারো হলে ছাড়বো।
এক লক্ষ বারো হলে ছাড়তে পারবেন না? চাচা গরু কত টাকা যাচ্ছেন?
এ চাচ্ছে একশো ষাট।
এক লাখ ষাট হাজার। কত হলে দিতে পারবেন?
এ একশো পঁয়তাল্লিশ হলে দিতে পারবো।
এক লক্ষ পঁয়তাল্লিশ হলে দিতে। এটা কি জাতের গরু?
এটা দেশি কোরাস, দেশির কোরাস, পাঁচ মনের বাইরে আছে।
দেশির কোরাস না? মাংস কতটুকু হতে পারে?
ভাই গরুর দাম কত টাকা যাচ্ছেন?
এক লাখ পঞ্চান্ন।
এক লক্ষ পঞ্চান্ন হাজার। কত হইলে দিতে পারবেন এটা?
চল্লিশ।
এক লক্ষ চল্লিশ হাজার। কাকা গরু কত টাকা যাচ্ছেন?
ওই এক লাখ চল্লিশ।
এক লক্ষ চল্লিশ হাজার।
হ্যাঁ,
কত হইলে দিতে পারবেন?
ওই এক লাখ তিরিশেরই হলে হয়।
এক লক্ষ তিরিশ হলে দিতে পারবেন। গরু নিয়ে আসছেন কয়টা?
গরু নিয়ে আসি চারটা।
চারটা। এটা আসলে কি জাতের গরু?
এটা আছে কেন কোরাস।
কোরাস গরু না? কতটুক মাংস হতে পারে এটার?
চার মন।
চাচা গরু কত টাকা দাম চাচ্ছেন?
গরুটার দাম চাচ্ছি এক লাখ পঁয়তাল্লিশ হাজার।
এক লক্ষ পঁয়তাল্লিশ। কত হইলে দিবেন?
এই তিরিশ পার হলে দেবো।
এক লক্ষ তিরিশ হইলে দিবেন না?
হ্যাঁ।
চাচা এটার দাম কত টাকা যাচ্ছেন?
নব্বই টাকা, নব্বই হাজার।
নব্বই হাজার। কত হইলে দিতে পারবেন গরুটা?
পঁচাশি।
পঁচাশি হলে দিতে পারবেন। কি জাতের গরু এটা?
এটা মানে কোরাস।
চাচা গরু কত টাকা চাচ্ছেন?
চাচা গরু চাচ্ছি তো পঁয়তাল্লিশ হাজার।
এই সাদাটা কত?
সাদাটা পঁয়তাল্লিশ চাচ্ছে, পঁয়তাল্লিশ।
বিক্রি দাম কত?
বিক্রির দাম বিয়াল্লিশ হলে হবে।
আর এই কালোটা কত চাচ্ছেন?
কালোটা চাচ্ছি পঞ্চান্ন,
বিক্রি দাম কত এটার?
বিক্রির দাম এটা পঞ্চাশ হলে হবে।
এটা কি দেশি গরু?
এটা দেশি গরু, এটা হ্যাঁ দেশি গরু।
অরিজিনাল দেশি গরু না? কোনো তো ক্রসিং নাই ভিতরে,
হ্যাঁ না না, এ মাঠে খাই, এ দেশি গরু কোনো, হ্যাঁ বা এ মাঠে খাই, এ বাসায় পালন করি, কোনো খাদ্য এমনি কোনো বা পোতে হাটে আসে কোনো বাজে খাদ্য খায় না।
বাসায় পালন করা। প্রতি হাটে কি আসেন? রবিবারে এই হাটে আসলে তো আপনাকে পাওয়া যাবে না? আপনার নাম কি?
হ্যাঁ হ্যাঁ পাওয়া যাবে। আমার নাম গোলাম রব্বানি।
মোবাইল নাম্বার আছে আপনার?
আছে জিরো ওয়ান সেভেন চৌত্রিশ একত্রিশ চুরাশি ছিয়াত্তর।
মোবাইল নাম্বারটা বলেন। ভাই গরু কত টাকা চাচ্ছেন? চাচ্ছেন কত?
পঁয়তাল্লিশ, এক লাখ।
পঁয়তাল্লিশ হাজার।
হ্যাঁ,
কত হলে দিতে পারবেন?
এক লাখ তিরিশ হলে দিতে পারবো।
এক লক্ষ তিরিশ হলে। এটা কি জাতের গরু আসলে?
এটা দিছি।
দেশি গরু না?
হ্যাঁ।
তো দর্শক বন্ধু আজকের ভিডিও এখানে শেষ করতেছি, আর নেক্সট হাটে আপনাদের সাথে আবারও দেখা হবে। তো আপনারা যদি গরুগুলা ক্রয় করতে চান তাহলে সাতক্ষীরা জেলার পারুলিয়ার হাটে কিন্তু আসতে পারেন। আর নেক্সট ভিডিওতে আপনাদের সাথে আবারও দেখা হবে। আজকে এখান থেকে ভিডিও শেষ করতেছি। চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন। তো সবাই ভালো থাকেন, বাই।